আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। মাত্রই শ্বশুরবাড়িতে এসেছি। হঠাৎ করে মেসেঞ্জারে মেসেজ, দেখতে পাচ্ছি না। নতুন বউ, চারিদিকে মেহমান, নতুন বউ মোবাইল হাতে, ব্যাপারটা ভালো দেখায় না। তার উপর যার সাথে আমার বিয়ে হয়েছে, মানে আমার হাজব্যান্ড, তিনি আমার পাশে নেই। একটু সুযোগ পেয়েছি, দেখে নিলাম মেসেজটা। তোমাকে খুব সুন্দর লাগছে, গাঢ় মেরুন রঙের শাড়িতে তো তোমাকে দারুণ লাগে। আমি তো অবাক, ইনি কিভাবে আমাকে দেখতে পেল? চারিদিকে দেখতে লাগলাম, না তেমন কাউকেই দেখতে পেলাম না। আমি মেসেজটা দেখে মোবাইল বন্ধ করে দিলাম, কোনো রিপ্লাই দেইনি, জিজ্ঞেস করার প্রয়োজনও মনে করিনি, কখনো দিইনি। বিয়েবাড়ির কোলাহল ভালো লাগছে না, অনেক ক্লান্ত, কখন একটু বিশ্রাম নিব সেই চিন্তায় বিভোর। হঠাৎ আবার মেসেজ, চেহারা এমন মলিন দেখাচ্ছে কেন? কি আশ্চর্য, ইনি কি আমার বরের পরিচিত কেউ? আমি আঁতকে উঠলাম। যদি বরের পরিচিত হয় অনেক বড় ঝামেলায় পড়ে যাব। যখন যে পরিস্থিতি আসবে দেখা যাবে। শুধু শুধু ফালতু চিন্তা করে মেজাজ খারাপ করার কোনো মানেই হয় না। ফাইনালি সেই ক্ষণটা আসলো, সবাই আমাদের একা করে দিয়ে চলে গেল। ওহ হ্যাঁ, বলা হয়নি, আমার বরের নাম ইয়াসির। সে বলল, তুমি তো আধুনিক মানসিকতার মেয়ে, আমাকে বিয়ে করতে রাজি হলে কিভাবে? যদিও হিজাব পরো, কিন্তু তা প্রপার পর্দা হয় না। তাই নাকি? তো শুনি কিভাবে প্রপার পর্দা করে। আপনি বা আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন? আপনি চাইলেই বিয়ে না করতে পারতেন। আপনি দাড়িওয়ালা হুজুর হয়ে একজন আধুনিক মানসিকতার স্মার্ট মেয়েকে বিয়ে করতে রাজি হলেন কেন? সেটা তো তুমি জানোই। না, আমি জানি না, আমাকে জানানো হয়নি। তাহলে তোমার আব্বুর থেকেই জেনে নিও। জানার দরকারও নেই, জানতেও চাই না। আরেকটি কথা, কখনো আমার কাছেও আসার চেষ্টা করবেন না। আমাকে ছুঁয়ে দেখারও চেষ্টা করলে অনেক বড় অসুবিধা হয়ে যাবে। যাক বাবা, আমি আমার বিয়ে করা বউকে ছুঁতেও পারবো না, এ কেমন শাস্তি? হ্যাঁ, ছুঁতে পারবেন না। আপনি ফ্লোরে ঘুমাবেন আর আমি খাটে। খবরদার, খাটে একদম আসবেন না। সকালে হালকা ঠান্ডা পড়ে তো, হেমন্তের লাস্টে ভালোই শীত পড়ে। কতদিন এভাবে ফ্লোরে ঘুমাতে হবে? কয়দিন পর ঠান্ডায় জমে যাব।
এতক্ষণ কথা বলতেছি কিন্তু একবারও ইয়াসিরের দিকে তাকাইনি, এমনকি লোকটা কেমন সেটাও জানি না। মনে হলো একটু দেখি সে দেখতে কেমন। পরিপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকালাম। মন্দ নয়, চাপ দাড়ি, জোড়া ভ্রু, চওড়া বুক, উজ্জ্বল শ্যামলা বর্ণ, হাসিটাও চমৎকার। কিন্তু দাড়িটা না হলে খুবই ভালো লাগতো। আবার প্যান্টটাও পরেছে কেমন খ্যাতমার্কা টাকনুর উপর। সে আমার দিকে তাকানোর সাথে সাথে চোখ নামিয়ে ফেললাম। আমাকে তার দিকে তাকাতে দেখে বলল, ক্ষুধা পেয়েছে? সারাদিন মনে হয় রাগে কিছুই খাওনি, কিছু খাবে? একটু পরে অবশ্য রাতের খাবার খেতে নিচে নামতে হবে। না, আমি কিচ্ছু খাবো না, আমার ক্ষুধা নেই। আচ্ছা তাহলে আমি এশার নামাজটা পড়ে নিই, তুমিও কাপড় চেঞ্জ করে অজু করে আসো। আমি কাপড় চেঞ্জ করেছি কিন্তু অজু করিনি, হাত মুখ ধুয়ে ফেলেছি। তারপর বিছানায় আধশোয়া হয়ে প্রিয় লেখকের বই পড়তে লাগলাম। মোবাইলটা এমন হয়ে গেছে যেন মোবাইল ছাড়া চলবেই না। রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার প্রিয় লেখকের আইডি থেকে ঘুরে আসি। সকালে ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নিই। যদিও বা তিনি ধর্মীয় গল্প লেখেন, আমি আধুনিক হলেও ওনার গল্পগুলো আমাকে বেশ টানে, বেশ ভালো লাগে ওনার অসাধারণ আল্লাহ প্রদত্ত লিখনি। গল্প পড়া শেষ হতে না হতেই ইয়াসির মানে আমার স্বামী বলল, চলো ভাত খেয়ে আসি, মাঝরাতে ক্ষুধা লাগবে কিন্তু। না, আমি খাবো না, নিচেও যাব না। লুকিয়ে নিয়ে আসবো? না, নিয়েও আসতে হবে না, আমার হাত পা সবই আছে। ঠিক আছে তাহলে আমি খেতে যাচ্ছি। আমি সেদিকে ভ্রুক্ষেপ না করে গল্প পড়ায় মনোযোগ দিলাম। তিনি এসে ফ্লোরে বিছানা করে ঘুমিয়ে পড়লেন। কেউ একবার ভাত খেতে ডাকতেও আসেনি। জানি না সে নিচে গিয়ে সবাইকে কি বলেছে। আমিও শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছে না। এত তাড়াতাড়ি কি ঘুম আসে? এই বাড়ির মানুষগুলো কেমন জানি। এগারোটা বাজার আগেই পুরো বাড়ি মৃত্যুপুরীতে পরিণত। অবশ্য শহরের বাহিরের দিকেই বাড়িটা, কিছুটা গ্রাম গ্রাম ভাবও আছে। শুনেছি আমার বরের বাবা মা গ্রামেই থাকে, গ্রামের বিশাল সম্পদের দেখাশোনা করে। এখানে শুধু ইনিই থাকেন, একজন কাছের মানুষ সহ। আমার মাথায় আসে না পুরুষ মানুষ কি কাজ করবে। অবশ্যই এনার বাবা মা মাঝে মাঝে এসে কিছুদিন থেকে যান। সারাদিন কি কি হয়েছে আমার সাথে ভাবতে ভাবতে হঠাৎ ক্ষুধা লেগে উঠল। কিন্তু কি করব, নতুন বাড়ি, নতুন বউ, কোথায় কি আছে জানি না, কি খাবো, এত রাতে নিচেই কিভাবে যাই, নিচে গেলেই কে কি বলবে যদি কেউ দেখে ফেলে। একবার কি ইয়াসিরকে ডাকবো? না না, ডাকবো না, উনি তো খেতে বলেছিলেন, আমিই খাইনি, আবার ওনাকে কিভাবে ডাকবো? আমারও না এত ক্ষুধা লাগে।
আস্তে আস্তে ওনার পাশে গেলাম। এই যে শুনছেন, শুনুন, শুনুন না। উফ, বিরক্তিকর, এতবার ডাকার পরও কেউ কিভাবে এত এত ঘুমায়? অনেক ডাকাডাকির পর অবশেষে উনি চোখ তুলে তাকালেন। কি হয়েছে? না মানে ঘুম আসছে না, ভালো লাগছে না। বই হবে? কি ধরনের বই? থ্রিলার টাইপের? উনি অন্য রুম থেকে সাইমুম এক নামে একটা বই এনে দিলেন। বইটা দিয়েই উনি আবার ঘুমাতে চলে যাচ্ছেন। ক্ষুধার কথা বলতে গিয়েও বলতে পারলাম না। উনি আবার নাক ডাকা শুরু করলেন। মোটা মানুষেরাই নাক ডাকে, ইনার ওয়েট তেমন নয়, তাও নাক ডাকে। আমি আবার ডাকতে গেলাম, শুনছেন, এই যে শুনুন। উফ, উঠে না। একটু আধো আধো চোখ খুলে বলল, আবার কি হলো? শার্লক হোমস আছে? হুম। শার্লক হোমস এনে দিল। আমি উনার দিকে তাকিয়ে আছি। কিছু বলবে? না মানে ক্ষুধা লেগেছে? যাক বাবা, কিভাবে যেন বুঝে গেল। নিচের দিকে তাকিয়ে রইলাম। হুম, আসো নিচে যাই। নিচে গিয়ে আমি ডাইনিংয়ে বসে আছি। উনি ফ্রিজ থেকে খাবার নিয়ে ওভেনে গরম করে নিয়ে আসলেন, আর আমি গপাগপ খেয়ে যাচ্ছি। লক্ষ্য করলাম উনি তৃপ্তি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। মনে মনে বললাম, ইনি ধার্মিক হলেও ভালো মানুষ, কেয়ারিং। কিন্তু শুনেছি দাড়িওয়ালা হুজুরেরা তো ভালো হয় না, হয়তো ভালো মানুষের অভিনয় করছে আমাকে পাওয়ার জন্য। যাই হোক, এভাবে তাকিয়ে থাকলে কিভাবে খাবো? বললাম, এভাবে তাকিয়ে আছেন কেন? আপনি খাবেন? তুমি তো জিজ্ঞেসই করনি আমি খেয়েছি কিনা। জিজ্ঞেস করার কি আছে, আপনি তো খাওয়ার জন্যই নিচে এসেছিলেন। তিনি কিছু না বলেই মুখটা মলিন করে চুপ করে থাকলেন। কেন জানি না খুব মায়া হলো। বললাম, খাননি? এবারও কিছু বললেন না। আসুন, আপনিও খেয়ে নিন। এবার উনি সহাস্যে প্লেটে খাবার নিলেন। বুঝতে পারলাম সত্যিই উনি খাননি। খাননি কেন? আমার মিষ্টি বউটাকে রেখে কিভাবে খাই? খবরদার, আমাকে বউ বলবেন না। তো বউকে বউ না বলে কি বলবো? আমি আর কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে উপরে চলে আসলাম। বিয়ের রাতেই আবার মেসেজ, এত রাত পর্যন্ত জেগে আছো কেন? ঘুমিয়ে পড়ো, শরীর খারাপ হবে। সারাদিন মোবাইলে কি করো? আজীব, আমি তো প্রতিদিনই রাত জাগি। এই ব্যাটা বোধ হয় দেখেই না। ইচ্ছে হচ্ছিল কঠোর করে রিপ্লাই দিতে, কিন্তু বরাবরের মতোই রিপ্লাই না দিয়ে নিউজ ফিডে চোখ বুলাচ্ছি। আমার বিবাহিত জীবনে আগুন লাগাতে চাই। বিবাহিত জীবন? আরে কিসের বিবাহিত জীবন? যে বিয়ে আমার ইচ্ছাতেই হয়নি, সেখানে আবার কিসের বিবাহিত জীবন? কিন্তু যাই হোক, বিয়ে যখন হয়ে গেছে, আমি তো এখন কারো ঘরের বউ। আমি বোধহয় পাগল হয়ে যাচ্ছি। নিজের মনেই কি সব বিড়বিড় করে বলে যাচ্ছি। কিছুক্ষণ পর কিছুক্ষণ পর সে নিচ থেকে আসলো, বলল, তুমি এখনো মোবাইল হাতে বসে আছো, ঘুমিয়ে পড়োনি কেন?
আমি ঘুমালেই আপনার কি, না ঘুমালেই বা কি? আজানের আর বেশি বাকি নেই। মা বাবা ফজরের আজানের সাথেই ঘুম থেকে উঠে যায়, তো উনারা উঠলে আমি কি করব? অন্তত মা বাবা যতদিন আছে প্লিজ ভোরে ওঠার চেষ্টা করো, ওনারা খুশি হবেন। বলেই পাশ ফিরে শুয়ে পড়ল। কিন্তু আমার তো এত ভোরে ওঠার অভ্যাস নেই, বরং সারা রাত জেগে ভোরবেলাতেই আমি ঘুমাই। কিন্তু আমার বরের আকুতি ভরা কথাটা কেন জানি মানতে ইচ্ছে হলো। ঘুমাতে চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। ভোর রাতের দিকে ওয়াশরুম থেকে আসার সময় লক্ষ্য করলাম ইয়াসির হাত পা সব এক জায়গায় জড়সড় হয়ে শুয়ে আছে। বুঝতে পারলাম ঠান্ডা লাগছে। তার চেহারায় খুব মায়া। বেশ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকলাম। মায়া হলো তাকে দেখে। বিছানায় চাদর ছিল, একটা চাদর নিয়ে তার গায়ের উপর জড়িয়ে দিলাম। আমি আবার এসে শুয়ে পড়েছি। ইয়াসিরকে নিয়ে ভাবতে ভাবতে কখন ঘুম চলে আসলো বুঝতেই পারিনি। জানালা দিয়ে আলো এসে ডাইরেক্ট আমার চোখে পড়ল। হঠাৎ ঘুম ভেঙে খুব বিরক্ত লাগলো। উফ, এই বাড়ির লোকগুলো জানালার পর্দাও টেনে দেয় না, কেমন জানি অদ্ভুত। আর বিছানার দিকে তাকাতেই লক্ষ্য করলাম সে নেই। এত ভোরে এখনো সূর্যও ওঠেনি, সে কোথায় গেল? তাকে না দেখে শোয়া থেকে উঠে গিয়ে দরজার দিকে এগুতেই উনি রুমে ঢুকলেন। মাথায় সাদা টুপি, শুভ্র পাঞ্জাবি। আহ, এত মায়া লাগছিল, এত নিষ্পাপ চেহারা। বুঝতে পারছি মসজিদে গেছে। তাও জিজ্ঞেস করলাম, কোথায় গিয়েছেন? কেন মসজিদে? আমাকে মিস করছিলে বুঝি? আসলে আমি এমনই, যে একবার আমার সাথে কথা বলবে সে আমাকে মিস করবেই। তুমি তো পুরো একটি রাত আমার সাথে একই রুমে ছিলে। নিজেকে কি মনে করে আল্লাহই জানে। নিজেকে নায়ক ভাবে, আর এই চেহারা আর দাড়ি নিয়ে নায়ক। হেসে দিলাম, বললাম, উফ, বাজে কথা বলবেন না, আপনাকে কেন মিস করব? বুঝতে পারছিলাম না কি করব। মিথ্যে কথা, তুমি আমাকেই খুঁজছিলে, এখনো ফ্রেশ হওনি, সুতরাং ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হবে আর কি। না না, ফ্রেশ হয়ে কি করব? ফ্রেশ হয়ে আমাকে নাস্তা খাইয়ে দিবে। কি কি বলেন এসব? হুম, আচ্ছা, আগে ফ্রেশ তো হয়ে নাও। ওয়াশরুম থেকে বের হয়ে লক্ষ্য করলাম উনি নেই। আমি কি করব ভেবে রুমের দিকে যাচ্ছিলাম। আজ খুব কড়া লাল রঙের একটা শাড়ি পরেছি। নিচে গিয়ে দেখলাম সে সোফায় বসে আছে, শাশুড়ি মা কিচেনে। আমি তার সামনে গিয়ে বললাম, কিচেনে যাই? সে ফিক করে হেসে দিয়ে বলল, সেটাও আমার কাছে জিজ্ঞেস করতে হবে? দেখেছ, তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না। আসলে তুমি আমার সাথে কথা বলতে এসেছো না? না? আমি কোনো উত্তর না দিয়েই কিচেনে চলে গেলাম। শাশুড়ি মা সাথে সাথে চিল্লায় উঠল, ও মা, নতুন বউ এখনো একদিনও হয়নি, রাইনতে চলে আইসো? ও বউ, যাও যাও, আমার পোলার লগে বসো। উফ, বিরক্তিকর, আবার ওনার পাশে গিয়ে বসতে হবে, আর উনি নিজেকে হিরো মনে করা শুরু করে দিবেন। তাও গিয়ে ওনার অপোজিট চেয়ারে বসলাম। ওনার দিকে না তাকিয়ে আবার মোবাইল হাতে নিলাম, আবার মেসেজ, কি খবর, কি করতেছো?
আজ এর একটা বিহিত করেই ছাড়ব। এই পোলা আমার জ্বালাইয়া ছাড়ল। কিন্তু এটা পোলা কি মাইয়া কে জানে। নীলক্ষেত আইডির নাম। এর আগে যেটা ব্লক করেছি সেটা ছিল গৌধূলি লগন, এর আগেরটা ছিল শ্যামল ছায়া। ছেলেই হবে, কোনো মেয়ে কেন কোনো মেয়েকে এভাবে জ্বালাতন করবে? আবার ব্লক দিব, দেখি কয়টা আইডি খুলতে পারে। যতটা থেকেই মেসেজ দিবে সবগুলোকেই ব্লক করে দিব। ব্লক করার আগে আইডিটা থেকে ঘুরে আসলাম। কিছুক্ষণ আগে পোস্ট করেছে একটি স্ট্যাটাস দেখে চোখ আটকে গেল। লাল রং আমার খুব প্রিয় ছিল। আমি ছেলে হয়েও লাল পাঞ্জাবি পরতাম। সবসময় ভাবতাম আমার স্ত্রীকেও সবসময় লাল রঙের জামাই পরাবো, সেটা শাড়ি হোক বা থ্রি পিস। কিন্তু যখন থেকে জেনেছি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাল রং অপছন্দ করতেন, তখন থেকে লাল জামা পরা ছেড়ে দিয়েছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবুজ রং পছন্দ, তখন থেকেই সবুজ রং হয়ে উঠল আমার প্রিয়। কি অদ্ভুত, মনে হচ্ছে কথাগুলো আমাকেই বলা হচ্ছে। আমিও কড়া লাল শাড়ি পরে আছি। খুব আনইজি লাগছিল, যদিও এত বেশি ধর্ম মানি না। ডেইলি তিন চার ওয়াক্ত নামাজও ঠিকমতো পড়া হয় না, কিন্তু তাই বলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না তা তো নয়। নবীজির প্রতি একটা টান ফিল করি, হয়তো মুসলমান হিসেবেই এই আবেগ। আইডিটাকে ব্লক করতে গিয়েও ব্লক করলাম না, কিন্তু খুব অস্বস্তি লাগছে। এই শাড়িটা না খোলা পর্যন্ত আমি শান্তি পাবো না। সোফা থেকে উঠে রুমে চলে আসলাম। শাড়িটা চেঞ্জ করে নিচে নামতেছি, আবার টুং করে মেসেজ, তুমি তো বেশ ভালো মেয়ে, আমার কল্পনাও ছিল না তুমি এত ভালো মেয়ে। কেন আমাকে ভালো বলল? আমি কি এমন ভালো কাজ করলাম? হঠাৎ আমার সন্দেহ হলো, এই নীলক্ষেতের মালিক ইয়াসির নয় তো? ওনার দিকে ভালো করে তাকালাম, না, ওনার হাতে তো মোবাইল নেই। উনি মন দিয়ে হাতে কি যেন একটা বই পড়তেছেন। এখান থেকে বুঝতে পারছি না কি বই। কাছে গিয়ে দেখলাম ফেলুদা। ওমা, আমি অবাক, উনিও রহস্য গল্প ভালোবাসেন। এসব তো আমার পছন্দের বই। ধ্যাত, এখন পর্যন্ত ওনার বুকশেলফটাই দেখলাম না, কি কি বই আছে। তবে বেশ ভালোই লাগছে, আমিও বই পোকা, উনিও। টাইম পাস করার প্রচুর উপাদান মজুদ আছে। কিন্তু যতই বইয়ে মনোযোগী হোক, আমার ওনার প্রতি সন্দেহটা গেল না। কিন্তু আমি জানতে চাই মেসেজ দানকারী উনিই কিনা। হুম, উনি হওয়ার যথেষ্ট সম্ভাবনা। যেদিন ওনার সাথে আকদ হলো সেদিন থেকেই এসব মেসেজিং শুরু হয়েছিল। আমি সোজা ওনার পাশে গিয়ে ওনার হাতটা ধরে উপরের দিকে, মানে রুমের দিকে রওনা দিলাম। আরে কি হলো, হাত ধরে টানতে হচ্ছে কেন? আমাকে বললেই তো আমি যাচ্ছি। হুম হুম, বুঝতে পারছি, আমার হাত ধরতে ইচ্ছে হচ্ছে। রুমে গিয়ে কি করবে বলো না? চুপচাপ রুমে চলুন, কোনো কথা বলবেন না। কথা বললে বুঝি কেউ শুনে ফেলবে। ঠিক আছে ঠিক আছে, আপনার যা ইচ্ছা তাই করবেন। অগ্নিদৃষ্টি দিয়ে একবার তার দিকে তাকিয়েই হাঁটা দিলাম।